ভোর হোক বা ডে নাইট, গরমে সবার অবস্থা টাইট, তার উপরে মশার বাইট, সারা রাত ধরে করছি ফাইট, দারুণ হট সানলাইট, শুধু জল খাচ্ছি হচ্ছে ডাইট, আকাশে ওড়ে শুধু কাইট, টেম্পারেচার হচ্ছে হাইট, আম পাকা খেতে সুইট, রিচ খাবার don't eat, খাবার খাবে খুব লাইট, পোশাক পরো শুধু হোয়াইট, ভালো থেকো অল রাইট, প্লিজ শেয়ার করো আর টুইট।